সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। Onus tap tap earning bot থেকে অধিকাংশ বাংলাদেশি পেমেন্ট পাবে না। অধিকাংশ বলাটা ভুল হবে, কোনো বাংলাদেশি পেমেন্ট পাবে না, কারণ ওদের নিজস্ব এক্সচেঞ্জারে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েটের কোনো সুযোগ নেই। আমি আবারও বলছি, অ্যাকাউন্ট ক্রিয়েটের কোনো সুযোগ নেই। অন্য কোনো সাইটে যদি লিস্টিং হয় সেক্ষেত্রে পেমেন্ট পাওয়া যেতে পারে, সে সম্ভাবনাও ক্ষীণ। অতএব যারা করছেন তারা বৃথা হয়তো শ্রম দিচ্ছেন। ধন্যবাদ সকলকে। Onus tap tap earning এক্সচেঞ্জারে যে বাংলাদেশ কান্ট্রি সত্যি ওরা অপশনে রাখেনি, তার প্রমাণস্বরূপ এটি আপনাদের জন্য।